দু হাজার তেইশ সালে কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর এসআইর পরীক্ষা কবে হবে, এটার নিয়ে আপডেট চলে এসেছে। কলকাতা পুলিশ এসআইর ভর্তির ফিজিক্যাল মাঠ পরীক্ষার যে ডেট সেটা পাবলিশ হয়ে গেছে, অ্যাডমিট কার্ডও জারি হয়ে গেছে। এবার কি করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে আর মাঠের তারিখ কবে থেকে শুরু হচ্ছে, কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝাতে চলেছি। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। চ্যানেল মধ্যে যদি প্রথম ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইট ওপেন করবে, W B police dot gov dot in, যেটা দেখতে পাচ্ছ, ওপেন করে আমি রেখেছি। এবার এরকম ইন্টারফেস ফার্স্ট ওপেন হবে। এখানে দেখো রিক্রুটমেন্ট অপশান দেওয়া রয়েছে, এইখানে এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। আগেন ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশান আসবে, তার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর একটা নতুন নোটিফিকেশান পেজ যেটা ওপেন হয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশান পেজে সমস্ত রিক্রুটমেন্টের আপডেট দেওয়া রয়েছে। একদম ফার্স্টে দেখো তিন নভেম্বরে তোমরা নোটিশ দেখতে পাচ্ছ, গতকালে নোটিশ পাবলিশ করা হয়েছে। Recruitment to the post of sub inspector, sub inspectress, unarmed branch, sub inspector armed branch and sergeant in Kolkata police দু হাজার তেইশ। দু হাজার তেইশ সালের এই ভ্যাকেন্সি ছিল, তার রিটেন এক্সাম কমপ্লিট হলো, রেজাল্ট বের হলো। তারপর ফিজিক্যাল পরীক্ষার যে ডেট, এইখানে গেট ডিটেলসে ক্লিক করব, নোটিফিকেশান তোমাদের ওপেন হয়ে যাবে। আর একটা এখানে দেখো তিন এগারো, তিন এগারোতে download e admit card, download admit card, তার মানে ফিজিক্যালের অ্যাডমিট কার্ডের লিঙ্ক অ্যাক্টিভেট হয়ে গেছে। তোমরা ডাউনলোড করে নিজের নিজের ফিজিক্যালের এক্সাম ডেট দেখতে পারবে। এইখানে দেখো এই যে এইখানে লিঙ্ক দেওয়া রয়েছে, click here to download admit card for physical measurement test P M T, physical efficiency test P E T for the post of sub inspector, sub inspectors. ঠিক আছে, ঠিক তোমাদের কি করতে হবে, এর উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এইখানে দেখো ডিটেলস ফিল করবে, তোমাদের application number, date of birth, submit উপরে ক্লিক করবে, তোমাদের অ্যাডমিট কার্ড ওপেন হয়ে যাবে। এবার চলো তোমাদের দেখিয়ে দিই ইম্পর্টেন্ট ডকুমেন্ট কী কী লাগবে। তার আগে বলে দিই তোমাদের যে ফিজিক্যাল এক্সাম ডেট সেটা এগারো এগারো মানে এগারো নভেম্বর থেকে শুরু হতে চলেছে ফার্স্ট ডে। সেটা তোমাদের টেনে খুব বেশি হলে চোদ্দো নভেম্বর বা পনেরো নভেম্বর পর্যন্ত যাবে। কেন সতেরো নভেম্বর থেকে ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের মাঠ হতে চলেছে। ঠিক আছে, তো এগারো নভেম্বর থেকে তোমাদের চোদ্দো বা পনেরো নভেম্বর পর্যন্ত কেপি সাব ইন্সপেক্টরের মাঠ হবে। তো যারা যারা কোয়ালিফাইড হয়েছে ফিজিক্যাল এক্সামের জন্য, তারা নিজের application number, date of birth submit করে নিজের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে এক্সাম ডেটটা দেখে নাও। ওকে, চলো এবার তোমাদের দেখিয়ে দিই ডকুমেন্ট কী কী লাগবে।
এইখানে আমি একজনের অ্যাডমিট কার্ডের নিচে যেখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন কী কী নিয়ে যেতে হবে এখানে লেখা রয়েছে, সে জিনিসটা ওপেন করে রেখেছি। এটা খুব ক্লিয়ার না, অনেক ব্লার দেখা যাবে, তাও আমি মুখে বলছি, তোমরা ভালোভাবে শুনে নোট ডাউন করে নাও। ফার্স্ট তোমাদের নিয়ে যেতে হবে ফিজিক্যালের ফিজিক্যালের তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে, ওকে, ফিজিক্যালের অ্যাডমিট কার্ড। তারপর সেকেন্ড তোমাদের নিয়ে যেতে হবে আইডি প্রুফ। আইডি প্রুফের মধ্যে তোমরা ভোটার কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ড নিয়ে যেতে পারো, বা প্যান কার্ড নিয়ে যেতে পারো, বা ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, বা পাসপোর্ট নিয়ে যেতে পারো। এই যতটা বললাম তার মধ্যে থেকে যে কোনো একটা নিয়ে যেতে পারো। এবার যেটাই নিয়ে যাবে তার সাথে অ্যাডমিট কার্ডের নাম, ডেট অফ বার্থ যেন ম্যাচ করে, ওকে। আচ্ছা, তাছাড়া তোমরা চার কপি রিসেন্ট নিজের পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবে, কালার, ওকে। তাছাড়া আর কিছু নিয়ে যেতে হবে না। এবার মাঠ ক্লিয়ার করার পর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান আর মেডিকেল হবে। তো চলো পুরো ডিটেলস তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। এরকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। দেখা করবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার পুরো ভিডিও দেখার জন্য thank you. Joy Hind, Joy Bharat, Vande Mataram.